Hello guys, Lakshmi Chowdhury monis ব্লগে সবাইকে স্বাগতম। সবাই আশা করি বন্ধুরা ভালো আছো। গরমে সবাই সুস্থ থেকো, ভালো থেকো। আজকে আমি তোমাদের সঙ্গে কিছু কথা শেয়ার করব। সেটি হলো, আমাদের জীবনে কিন্তু ইউনিভার্স আমাদের কিন্তু অনেক রকমভাবে মানে খারাপ দিক বলো ভালো দিক বলো সব কিন্তু আগের থেকে অ্যাডভান্স আমাদেরকে বোঝানোর চেষ্টা করে। কিন্তু কেউ কেউ বুঝতে পারে, কেউ কেউ কিন্তু বুঝতে পারে না কোনটা ঠিক কোনটা ভুল, আমরা তাও জানি না। তো তোমাদেরকে আমি সেটাই বলবো, কিন্তু আমাদের ইউনিভার্স ছটি সংকেত কিন্তু অল টাইম দেয়। কিন্তু এমন ব্যক্তির সঙ্গে তোমার সম্পর্ক আছে, তোমার সম্পর্ক হয়েছে, সে হাজবেন্ড হোক, বয়ফ্রেন্ড হোক, তোমার ফ্যামিলি মেম্বার হোক, বোন হোক, ভাই হোক, যেই হোক না কেন না, তুমি যার সাথে রিলেটিভ মানে তোমার চেনা জানা আছে, তাদের ভেতরে কারোর সাথে হয়তো তোমার সম্পর্কটা খারাপ হয়ে গেছে, কথা হয় না, সে তোমাকে মনে করছে কি না, বা তোমার স্বামী তোমার থেকে দূরে চলে গেছে, সে দূরে রয়েছে, সে তোমাকে মনে করছে কি না, তুমি কি করে বুঝবে? এটা একটা বড় বিষয় কিন্তু। তুমিও বা সারাটা দিন তার কথা ভাবছো, তুমি সারাক্ষণ তার কথা মাথার ভেতরে চিন্তা করছো, তুমি অন্য কিছু আসছেই না, তোমার বারবার এরকম হচ্ছে, তোমার রাতে ঘুম হচ্ছে না, তুমি ঘুমাতে পারছো না, খেতে পারছো না, শুধু দিন রাত তার কথা ভাবছো। কেন ভাবছো? তুমি ভাবতে চাইছো না, তারপরেও তোমার মাথার ভেতরে এগুলো ঘুরছে, কারণ তো নিশ্চয়ই আছে। কারণ ছাড়া কোনো কিছুই কিন্তু হয় না। এক একটা মানুষ মানুষের জীবনে এমন জায়গায় পৌঁছে যায়, তাকে ভুলতে চাইলেও ভোলা যায় না। আর বলে না, কাক ময়ূর হতে চাইলেও কিন্তু হতে পারে না। কাক কাকই থাকে, ময়ূর কিন্তু ময়ূরই থাকে। তো আমি বলবো, এখন যদি আমার মতন কেউ অন্য কোনো ব্যক্তি হতে চায়, সে কোনোদিনই হতে পারবে না, বা অন্য ব্যক্তির মতন আমি চাইলেও আমিও কোনোদিন হতে পারবো না। কারণ সে তার মতন, আমি আমার মতন। আমি যেভাবে জন্মেছি, আমি ছোটোর থেকে যেভাবে মানুষ হয়েছি, আমার ব্রেন শক্তি যেরকম, আমি যেভাবে চুলি খাই, স্টাইল করি, সেটা নিশ্চয়ই সে জানবেই না। ওপর ওপর সাজলেও কোথাও ভেতর থেকে বলো বা সাজার চেষ্টা করলেও সে কিন্তু কোনো দিনই হতে পারবে না, বা আমিও কারোর মতো হতে পারবো না। পৃথিবীতে সবারই কিন্তু এক একটা করেই স্যাম্পেল আসে। সে পৃথিবীতে সে যে কোনো ব্যক্তি একজন করেই আসে, সবার ভাগ্যে সব কিছু জোটে না।
মতো আমাদের প্রথম সংকেত দেয়, দেওয়ার আগে এমন ব্যক্তির সঙ্গে সম্পর্ক আছে তাহলেই তুমি সে সংকেত পাবে, নাহলে কিন্তু তোমার সাথে সে সংকেত তুমি পাবে না। প্রথম সংকেত হচ্ছে এক নম্বর, তোমার মুখ বারবার স্লো হবে। সবসময় হাসি খুশিতে রয়েছে, কিন্তু হঠাৎ তোমার এনার্জি অন্য কোথাও, মনটা খারাপ হয়ে যাচ্ছে, অন্যদিকে ধ্যান চলে যাচ্ছে, অনুভব করতে লাগো। যতই মানুষ থাকুক না কেন তবুও সম্পূর্ণ তোমার অন্য কাউকে মনে পড়বে। সে তোমার কথা চিন্তা করছে বলেই তাই তুমি তার কথা চিন্তা করছো, এটা হচ্ছে বড় কথা। যতই খুব মনে করছে, আনন্দ করছে, চিন্তা করছে, তাই তোমার কিন্তু সেটা মনে হচ্ছে। এটাই সে খুশিতে থাকলে তুমিও খুশিতে অনুভব করছো। সে যদি কান্নার সেন্ট মানে তোমাকে পাঠায়, তবুও তুমি সে কিন্তু কান্নাতেই তোমার এনার্জিটা মানে হবে। যদি দিন ভালো যায়, খুবভাবে ভালো যায়, তাহলে ভাববে যে সেই ব্যক্তিও তোমাকে মনে করে আনন্দিত আছে বলেই তুমি কিন্তু হাসি খুশি আছো। হঠাৎ সবার মাধ্যমে যদি তুমি হট করে তোমার কান্না পাচ্ছে, খুব বিরক্তি লাগছে, একা একা ফিল করছো, তুমি জানবে সেই ব্যক্তিও ঠিক সেরকমভাবেই রয়েছে বলে কিন্তু তার মানে ইউনিভার্স তোমার ইয়ে সেন্ড করছে। এটা কিন্তু ভীষণ মানে তুমি তাকে ভুলতে চাইছো কিন্তু ভুলতে পারছো না, তোমাকে বারবার তার কথা মাথার ভেতরেই ঘুরছে, চলছে। অনেক সময় দেখবে অনেক ব্যক্তি আছে, তারপরও আমাদের সবার মাঝখানে হট করে খামখেয়ালি হয়ে যাওয়া, একা একা হেসে ফেলা পাগলের মতন। সবাই জিজ্ঞাসা করবে কী হয়েছে কী হয়েছে, আমার কিছু না বলে বেরিয়ে আসবে। ইউনিভার্স আমাদের নানা কারণে নানাভাবে কিন্তু আমাদেরকে সংকেত দিয়ে থাকে। সেই সংকেতগুলো আমরা কেউ ফিল করতে পারি, কেউ ফিল করতে পারি না, এটা হচ্ছে বড় ব্যাপার। তো মাঝে মাঝে আমাদের এনার্জি খুব ডাউন হয়ে যায়, আবার মাঝে মাঝে খুব হাইও হয়ে যায়, আবার মাঝে মাঝে মিডিয়াম থাকে, আমরা ব্যালেন্স করতেও শিখে যাই। কেউ ব্যালেন্স করতে পারে, কেউ ব্যালেন্স করতে পারে না। অনেকে ব্যালেন্স করতে পারে না বলে খুব কান্নাকাটি করে ফেলে, ডেভিল অ্যাটাক হয়ে যায়, নেগেটিভ চিন্তা ভাবনা মাথার ভিতরে ঘুরতে থাকে যে মরে যাব এরকম। আমি সবসময় বলবো যতই মানুষের সাথে খারাপ হোক না কেন, সবসময় পজিটিভ চিন্তা ভাবনা করা উচিত, সৎ পথে থাকা উচিত, ঠাকুরকে বিশ্বাস করা উচিত, ঠাকুরের উপরে ছেড়ে দেওয়া উচিত। সে যদি তোমার জন্য ভালো কিছু করে থাকে ঠিক ভালো হবে, খারাপ কিছু হবে না, তার জন্য কোনো বাজে কিছু করার দরকার নেই।
তো কি কি করলো, যা ইচ্ছা করুক, আমি সবসময় নিজেকে বিশ্বাস করি, নিজেকে খুব ভালোবাসি, কারণ নিজেকে ভালোবাসলে অন্যকে ভালোবাসা যায়। ভালোবাসা কিন্তু অন্যায় না, ভালোবাসা একটা পবিত্র জিনিস। কার কখন কাকে কোথায় কার ভালো লাগবে। আর ভালোবাসা মানে এমন নয় যে শুধু একটা সম্পর্কই শুধু ভালোবাসা হয়। ভালোবাসা মানে কিন্তু নিজের ফ্যামিলি, মা বাবা, ভাই বোন সবাইকে ভালোবাসা যায়। ভালোবাসতে গেলে নিজের মনটা পরিষ্কার রাখতে হয়। এমন কিছু করো না যে তোমার জন্য অন্যের কোনো ক্ষতি হয়ে যাক। আমি তো সবসময় ভাবি যে অন্যের ক্ষতি করার চিন্তা ভাবনা মেন্টালিটিটাও খুব বাজে, যে আমি অন্যের ক্ষতি করে দেবো। আরে অন্যের ক্ষতি করার আগে একটা কথা ভেবে দেখো যে তোমার সাথে উল্টে যদি সেম অন্য কেউ করে তোমার কীরকম লাগবে, তোমার তো কষ্ট হবে। কি খারাপ কিছু বলছি বন্ধুরা? খারাপ কিছু বলছি না। আমি সবসময় কাউকে কষ্ট দেওয়ার আগে ভাবি যে আমাকে সেই কষ্টটা কেউ রিটার্নে ফিরিয়ে দিলে আমার কীরকম লাগবে। কেন কাউকে কষ্ট দেওয়ার আগে ভাববে, কষ্ট দেওয়ার পরে ভেবো না যে ওর সাথে আমি কি করে ফেললাম। ভাবা উচিত, একবার না দশ বার ভাবা উচিত। তুমি যেটা করতে পারবে না সেরকম কাজ করো না। তোমার জন্য একটা মানুষ সারাটা জীবন বোঝা নিয়ে বোঝা বয়ে বেড়াবে, না পারবে বলতে, না পারবে কাউকে কিছু করতে, না পারবে নিজে সহ্য করতে। কিছু কিছু মানুষের এরকমই হয়। কারোর ভালো না করতে পারলে কারোর খারাপ করার উচিত নেই, কারোর অধিকার নেই। আর অধিকার দিতে না পারলে আগ বাড়িয়ে লাফাতে লাফাতে চলে আসার কোনো দরকার নেই কারোর জীবনে। তুমি যখন অধিকার দিতে পারবে তবেই তুমি তার পাশে থাকো, ভালো হয়ে থাকো। তুমি অধিকার দিতে পারবে না, আসবে যাবে বসবে খাবে চলে যাবে, যখন ইচ্ছা ব্যবহার করবে, যখন ইচ্ছা কথা বলবে, যখন ইচ্ছা তাকে মুখ করে দেবে, যখন ইচ্ছে সে খুব ভালোভাবে কথা বলবে। এগুলো খুব বাজে জিনিস। এগুলো যেমন তুমি কর্ম করবে, একটা কথা মাথায় রাখবে, তুমি যেমন কর্ম করবে ভগবান কিন্তু তার দ্বিগুণ ফিরিয়ে দেবে। সেটা আমার মাধ্যমে হোক বা তুমি পরের জন্মে তুমি যখন অন্য রূপে হোক, তোমাকে কিন্তু ফিরে পেতেই হবে। এই জন্য আমি সবসময় বলবো, ভালো কর্ম করো, সবার ভালো চাও, দেবে তোমার সঙ্গে ভালো হবে। আমি এটা বলি, আমার সাথে যতই খারাপ হোক না কেন আমি তাকে ক্ষমা করে দিই, মানে যাকে যা করেছে করেছে, কিন্তু আমি জানি প্রকৃতি কিন্তু কাউকে কখনো ছাড়ে না। আজকে যে আমি চোখের জল পড়বে, আমি যে একটা কাঁদবো, তার অভিশাপ কিন্তু তার লাগবে। এই জন্য আমি কাঁদি না, যে এখন একটা চোখের জলের অভিশাপ সে বইতে পারবে না, তা বোঝা লাগবে। সরি, আমি তোমাদের কাছে কোনো কিছু বলে ফেললাম।
আমাকে কিছু মানুষ জিজ্ঞাসা করছিল, তাই জন্য আজকে আমি বললাম। হ্যাঁ, আমাদের হাসি খুশি যে আমি যে ভিডিওগুলোতে মাঝে মাঝে কিছু কথা লিখি, সেই জন্য লিখেছে, তাই আমি বলবো, মানে বললাম আর কি কথাগুলো। তুমি সৎ পথে থাকো, তোমার সৎ পথে থাকলে তোমার কষ্টটা বেশি হবে, কিন্তু তুমি সৎ পথে থাকো, তুমি তোমার কর্ম করে যাও। কে কি করলো, কে কি না করলো, কে টোন কাটছে, কে ইয়ার্কি মারছে, কে দেখে হাসলো, কে কাঁদছে, হ্যাঁ তুমি এমন ব্যক্তিকে সাহায্য করো যে তার কেউ নেই, অসহায়, তুমি তাকে সাহায্য করো, তার বিনিময়ে কিছু চেয়েও না, নিজের জন্য কিছু চেয়েও না। দেখবে ভগবান যদি কিছু তোমাকে দেওয়ার হয় নিজের থেকেই দেবে, তার জন্য কিছু চাইতে হয় না। তো আমার ওই ভিডিওগুলো দেখে ভেবো না যে আমি খুব কষ্টে আছি, হ্যান আছি ত্যান আছি, না, আমি জাস্ট এগুলো ভিডিও ছাড়ি আমার চ্যানেলটাকে বাড়ানো, মানে এগিয়ে নিয়ে। হ্যাঁ, এমন কিছু কথাগুলো বলি না যে খারাপ, কথাগুলো অরিজিনালি ঠিক কথাই বলি, কোনো কথা খারাপ বলি না। সে বলেছো কিছু কিছু মানুষ যে আমার লাইফে এরকম হয় কেন, না, তো সেটা স্টেটাসে দিলেই যে সেগুলো তোমারই সাথেই হবে কোনো মানে নেই, ঠিক আছে? আমার বর আছে, আমার বাচ্চা আছে, আমার দুনিয়া আলাদা, আমি একজনের ওয়াইফ, আমি একজনের মা। সবার লাইফেই কষ্ট আছে, হাসি খুশি সব দুঃখ নিয়ে সবাইকেই বাঁচতে হয়। তো ওই ভেবে অত লাভ নেই, সে নিজের কর্ম নিজে করো, বাকিটা সব কিছু ঈশ্বরের উপরে ছেড়ে দাও। ভালো করার হলে সে করবে, খারাপ করার হলেও সে করবে। তুমি এমন কিছু করো না যে তার চোখে ফাঁকি দিয়ে তুমি যে কর্মটা করবে তুমি পরে সেটা রিটার্ন ঠিক পাবে। সেজন্য সবসময় সতর্ক থাকাটাই উচিত। কেউ যদি খারাপও করে তাকে ভালো পথে নিয়ে আসা উচিত আমি মনে করি। চলো আমি অনেক কিছু বলে ফেললাম, চলো টাটা, বাই বাই। তোমরা আগে বলেছো কিছু মানুষ, তার জন্য আজকে আমি এসে লাইভ মানে বলছি এখানে, তাহলে আমি এই কথাগুলো বলার কোনো উদ্দেশ্য নেই। ইউনিভার্সকে বিশ্বাস করো, নিজের আত্মাকে বিশ্বাস করো, নিজের মনকে বিশ্বাস।